রোদে পুড়ে হাতে পায়ে পিঠে ট্যান পড়ে গিয়েছে, সেই ট্যান কিছুতেই তোলা সম্ভব হচ্ছে না। দিনের পর দিন সেই ট্যান যেন বেড়েই চলেছে। যে অংশটা জামাতে ঢাকা থাকে সেটা সাদা, বাকি অংশটা কালো, পুরো যেন সাদা কালো হাত পা হয়ে গেছে। পার্লারে গিয়ে কতই বা টাকা খরচ করবেন, বাড়িতে বসেই করে নাও পার্লারের মতো ট্যান রিমুভ। আর তার জন্য প্রয়োজন কিছু ঘরোয়া জিনিস, আর এই ঘরোয়া টোটকাতে কিন্তু হাতে পায়ের ট্যানকে তোমরা খুব সহজেই তুলতে পারবে, তা আবার বিনা খরচায়। আর তার জন্য প্রয়োজন মাত্র একটা দু টাকা দামের কফি প্যাকেট। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বসেই কিন্তু তোমরা খুব সহজে হাতে পায়ের ট্যানকে রিমুভ করতে পারবে। আজকে আমি দুটো স্টেপে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দুটো স্টেপকে কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে, একটা স্টেপও কিন্তু তোমাদের মিস করা চলবে না। তো তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেবে চলো বাড়িতে বসে কিভাবে তোমরা হাতে পায়ে ট্যান রিমুভ করতে পারবে। প্রথমে এরকম একটা বড় পাত্রে তোমাদেরকে জল নিতে হবে। জলটাকে তোমরা হালকা গরম করে নেবে, আর তার সঙ্গে তোমরা অল্প পরিমাণে লবণ দেবে, যে লবণ আমরা রান্নায় ব্যবহার করি। আর তোমরা এখানে একটা শ্যাম্পু দিয়ে দেবে, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু দিতে পারো। তারপর জলটাকে একটু ফেনা করে নেবে, আর সেই ফেনার মধ্যে হাত পাগুলো খুব ভালোভাবে ডুবিয়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট ওই জলটার মধ্যে রেখে হালকা হাতে হাত পাগুলো একটু ঘষে ঘষে মাসাজ করে নেবে, যাতে হাত পায়ের ওপরের মরা চামড়াগুলো বা ডেড সেলগুলো তাড়াতাড়ি উঠে যায়। তারপর তোমাদেরকে একটা ফেস প্যাক বানাতে হবে। দ্বিতীয় স্টেপে তোমাদেরকে ফেস প্যাক বানানোর জন্য নিতে হবে দু চামচ মতো গুঁড়ো বেসন, রান্নায় যে বেসন হয় সেটা নিচ্ছি। আর নিচ্ছি এখানে এক চামচ মতো টক দই, আর তার সঙ্গে নেবে নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের ট্যান কিন্তু খুব সহজে দূর করে দেয়। আর তার সঙ্গে তোমাদেরকে এখানে একটা কফি প্যাকেট মেশাতে হবে। আমি এখানে দু টাকা দামের একটা নর্মাল কফি প্যাকেট এখানে মিশিয়ে খুব ভালোভাবে প্যাকটাকে তৈরি করে নিচ্ছি। এই প্যাকটাকে তোমরা হাতে পায়ের সঙ্গে সঙ্গে তোমাদের যে অংশগুলোতে ট্যান পড়ে গেছে, পিঠে, মুখে, সব জায়গাতেই কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারো। তো যখন দেখবে পুরো মিশ্রণটা একটা ক্রিমের মতো বানানো হয়ে গেছে, তারপর এই প্যাকটাকে তোমরা তোমাদের মুখের মধ্যে ব্যবহার করবে। যে জায়গাগুলো তোমাদের ট্যান পড়েছে হাতে, পায়ে, পিঠে, সেখানেও ব্যবহার করবে। তো আমি এটা হাতে ব্যবহার করছি, হাতের সঙ্গে সঙ্গে তোমরা এটা গলাতেও ব্যবহার করতে পারো, কারণ আমাদের গলাটাও অনেক সময় কালো ট্যান পড়ে যায়। ফেসের আমি এটাকেও ব্যবহার করছি, মুখেও এটাকে। তো মুখের সঙ্গে সঙ্গে আমি এরপর এটাকে পায়েও ব্যবহার করে নিচ্ছি। পায়ে ব্যবহার করলে কি হবে, পায়ের মধ্যে দেখবে আমাদের মরা চামড়াগুলো জমে থাকে, তো খুব ভালোভাবে মাসাজ করলে পায়ের মধ্যে থাকা এই মরা চামড়াগুলো উঠে যাবে এবং তার ফলে হাত পায়ের ট্যানটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। এটাকে সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন কিন্তু ব্যবহার করো, তাহলেই কিন্তু রেজাল্টটা ধীরে ধীরে বুঝতে পারবে। তারপর এটা কিছুক্ষণ রাখা হয়ে গেলে যখন দেখবে এটা পুরোপুরি শুকিয়ে গেছে, তারপর এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও হেল্পফুল হয়েছে। তো বাড়িতে তোমরা এই রেমেডিটা ট্রাই করে এবং হাতে পায়ে ট্যান কিন্তু তোমরা বাড়িতে বসে খুব সহজে দূর করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।